আজকে এখন এই মুহূর্তে আছি ধানের জমিতে। আসলাম ধানের জমিতে ঔষধ দেওয়ার জন্য। আর আজকে ধানের জমিতে ঔষধ দেব মাজরা পোকার জন্য দেওয়া হবে বাতির প্লাস নাইট্রো। বাতির নাইট্রো 505 ইসি, সাথে দিমো পচানির জন্যে অ্যামিস্টার টপ। আর ধান একটু বেশি তেজি থাকার জন্য দেওয়া হবে স্কোর, যাতে ধান শক্ত হয় এবং একটু হালকা লাল হয়। আর ধানের জমির পাশেই আছে নদী। এই নদীত মাছ মারার জন্যে আজকে বড়শি নিয়ে আসিছে আমার বড়াব্বা আব্দুল মতিন শেখ, সাথে আছে তার লাতি ইসমাইল পরামানিক। তাহলে
হ্যাঁ।
তো কয়দিন ধরে মাছ মারছেন ভাগনা?
আমি একদিনও আসিনি, মামা আলছে।
মাছ পায় না মিশাই?
পাঁচ মাছ পাই।
কি কি মাছ পায়?
সেদিন যা পাইছিল শীতল আর একটা ফলি আর একটা কই।
চিতল ফলি আর কই?
হ্যাঁ।
হুম।
হ্যাঁ।